সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জুতো ছোড়ার চেষ্টা, মুখে সনাতন ধর্মের স্লোগান। এজলাস চলাকালীন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাইকে লক্ষ্য করে জুতো ছোড়ার চেষ্টা করেন সনাতনী আইনজীবী রাকেশ কিশোর। ইতিমধ্যেই এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অনেকেই প্রতিবাদে সরব হয়েছেন। এ প্রসঙ্গে আইনজীবী মোফাক্কেরুল ইসলাম কি বললেন শুনুন।
মহান ভারতবর্ষের ও বৈচিত্র্যময় ভারতবর্ষের বিচার ব্যবস্থার পীঠস্থান সুপ্রিম কোর্ট বা সুপ্রিম বা শীর্ষ আদালত, যে আদালতের উপর আর ভারতবর্ষে কোনো আদালত নেই, সেই আদালতের প্রধান বিচারপতি, মানে যার সম্মান সংবিধান এমন জায়গায় দিয়েছে যে দেশের রাষ্ট্রপতি যখন শপথ বাক্য পড়াবে তখন দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি শপথ বাক্যটা পড়াবেন, এরকম একটা সংবিধান সম্মান দিয়েছে। ওই বিচার ব্যবস্থার পীঠস্থান বা বিচার ব্যবস্থার শীর্ষ স্থানের মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে আজকে যখন হিয়ারিং হয় বা শুনানির ইয়ে চলছিল, তখন একজন আইন জানা মানুষ, কালো কোট পরা আইনজীবী, বিচার চলাকালীন এজলাসে বিচার বা এজলাসকে বা বিচারপতি যেখানে বসে উঁচু জায়গাতে, ওই উঁচু জায়গাকে লক্ষ্য করে জুতা খুলে সেই জায়গায় নিক্ষেপ করার চেষ্টা করছিল, যদিও পারেনি। পরবর্তীতে ওই এজলাসের বাইরে যে পুলিশ কর্মীরা থাকে তারা তাকে ধরে নিয়ে যায় এবং তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা যাওয়ার হলো। তো এই যে, এবং তার মুখে যেটা ছিল সনাতনী হিন্দু ধর্মের স্লোগান ছিল, আফসোসজনক, দুঃখজনক। কারণ এই বৈচিত্র্যময় ভারতবর্ষে দেশের বিচার ব্যবস্থার উপর এইরকম আচরণ অনুচিত এবং এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই একজন আইনজীবী হিসাবে। আমরাও একটা সম্মানীয় বা অনারেবল হাইকোর্টের মেম্বার, কলকাতা হাইকোর্টের যখন মেম্বার বা লয়ার, তখন এটা আমার কাছে ব্যথিত ঘটনা। কারণ আইন বা বিচার ব্যবস্থাকে আমরা অনেক কিছু আছে যেগুলো আমাদের বাস্তব জীবনে চলতে গেলে যে রায়গুলো বা যেই সিদ্ধান্তগুলো বা যে বিচারের যে রায়গুলো আসে সেগুলো অনেক সময় আমরা অমত পোষণ করি। আমি হয়তো একজন কোনো আইনজীবী হয়ে কারো পক্ষে দাঁড়িয়েছি, তার বিপক্ষে রায় গেল, বা কোনো রায় দেশ এবং সম্প্রীতি বা বিভিন্ন কারণে অনেক সময় বাবরি মসজিদের রায় থেকে শুরু করে অনেক রায় এমন আছে যে রায়গুলো হয়তো মেনে নিতে কষ্ট হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে মানতে হবে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা দেশের নাগরিক, প্রত্যেকটা ভারতবাসী, এই যে কোটি কোটি মানুষ ভারতবর্ষের বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নিয়ে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায় যে বসবাস করি, আমাদের চেহারা, গায়ের রং থেকে শুরু করে সংস্কৃতি, কৃষ্টি, কালচার সব কিছু আলাদা। কিন্তু দেশের শীর্ষ আদালত যখন কোনো একটা রায় দিয়ে দেয় তখন সেই রায়ের উপরেই আমরা সিদ্ধান্তে অটল থাকি। এইরকম একটা বিচার ব্যবস্থার শীর্ষ স্থানে প্রধান বিচারপতির এজলাসে এই ঘটনাকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইমিডিয়েট এবং আগামী দিনে এই যে কালো কোট পরা সেই ব্যক্তি যেই ধর্মীয় স্লোগান বা বিভিন্ন রকম নিয়ে বিচারপতির চেয়ারকে বা বিচারপতির আসনকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। আমি তো প্রথমে মনে করি ওটি ওটা একটা মানে মস্তিষ্ক মানে কি হয়েছে কি বলে বিকৃত মস্তিষ্কের মানুষ, তাকে ইমিডিয়েট পাগলা গারদে ঢোকানো উচিত এবং তার মানসিক রোগী না কি তার চিকিৎসা করে আগে টেস্ট করা উচিত, তারপর তাকে শাস্তি। যদি মানসিক রোগী হয় তাহলে যে বিভিন্ন রকম যে ইলেকট্রিক শক বা বা বিভিন্ন রকম ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো দিয়ে ঠিকঠাক করে তারপরে তার যেন বিচার চালু হয় এবং আইন যেন বা বিচার ব্যবস্থা যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেয় যে আগামী দিন কোনো মানুষ নিঃসন্দেহে আমরা যখন কোনো মানুষ আমাদেরকে কোনো মানুষকে বাঁচাতে টাকা দেয় বা ফিস দেয়, ওই ফিসের জন্য যখন কোনো বিচারপতির এজলাসে বিচার চাওয়ার জন্য বিনম্র আবেদন করি আর সেই আবেদন খারিজ হয়ে যখন অপর পক্ষের আইনজীবী বা সরকার পক্ষের আইনজীবী জিতে যায় বা আমার মাম মক্কেল হেরে যায়, অন্যরা জিতে যায়, তখন আমাদেরকেও খারাপ লাগে। কিন্তু আমরা সম্মানের সহিত মাথা নত করে thank you my lord, thank you my lord, thank you my lord, মাথা নত করে সেই রায়কে নিয়ে বাইরে যায়। আর এ কেমন একটা অভদ্র বিকৃত মস্তিষ্কের মানুষ বা মানসিক রোগী, ধর্মীয় নেশার ইয়ে কতই নেশায় মগ্ন হয়েছে যে বিচারপতির এজলাসকে দিয়ে একটা জুতো বা অসম্মান করার, বারবার ওই ভাষা আমার মুখে আনতে খারাপ লাগছে, যে অসম্মানিত করার একটা চেষ্টা করেছে। আমি তীব্র নিন্দা জানাই এই ঘটনার।